ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছি। আমার পরিবার আমাকে মেনে না নিলেও বাড়ির পরিবার আমাকে ঠিকই মেনে নিয়েছিল। প্রথম প্রথম সব কিছু ঠিক ছিল, কিন্তু বিয়ের কয়েক মাস না যেতে আমি আমার শাশুড়ির আরেক রূপ দেখতে পাই। আমার স্বামী বেকার থাকায় বাড়ির সকল কাজ আমাকে একলা হাতে সামলাতে হতো। তারপর ছোটো ছোট্ট ভুলগুলোর কারণে আমার শাশুড়ি আমার সাথে প্রচুর পরিমাণে ঝগড়া করতো। ছোটোবেলা থেকে বাবা মায়ের আদরে বড় হয়েছি, সেভাবে কোনো কাজকর্ম শেখা হয়নি, আমি সেভাবে কোনো কাজকর্ম করতে পারি না। তারপরে নিজে থেকে যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। সেখানে তো আমার টুকটাক ভুল হয়েই থাকে, তবে সেই ভুলগুলা টুকটাক হিসেবে দেখে না, দেখে অনেক বড় হিসেবে করে, অনেক বড় করে দেখে এবং সেটাকে নিয়ে অনেকটা অশান্তি করে। ঘরে সেটা নিয়ে একদম যুদ্ধ শুরু হয়ে যায়, একদম ঘরে সেটা নিয়ে প্রচুর পরিমাণে অশান্তি শুরু হয়ে যায়। শুধু তাই না, বাড়িতে সকল রকমের গোসলের ব্যবস্থা থাকলেও আমাকে বাড়ির পাশে পুকুরে গোসল করতে হতো, কেননা কারেন্ট বিল বেশি এসে যেত, বেশি এসে যাবে। তাই আমার শাশুড়ি আমাকে বলতো, তুমি নতুন বউ, তাতে কী হয়েছে, তাতে কি তুমি মাথা কিনে নিয়েছো নাকি? তুমি বাহিরে যেয়ে গোসল করতে পারো না? তুমি বাহিরে গিয়ে গোসল করে আসো, আর কারেন্ট বিল বেশি আসলে কি সেটা তুমি তোমার বাবার বাড়ি থেকে নিয়ে আসবে? শুধু এতটুকুতেই আমার জীবনের গল্পটা শেষ হয়ে থাকেনি। যদি কোনোদিন ঘুম থেকে উঠতে দেরি করতাম, তাহলে আমার শাশুড়ি সেই দিন চিল্লিয়ে বাড়িটা মাথায় তুলে নিত যে বা কোন বাড়ির বউ এত বেলা পর্যন্ত ঘুমায়, তুমি আমরা কি নবাবজাদি ঘরে নিয়ে এসেছি নাকি? আমরা তো নিয়ে এনেছি একটা কাজের লোক, চাকরানি নিয়ে এসেছি। আরও বলতো, বাড়ির সকল কাজ পড়ে আছে, এই কাজগুলো কি আমি করব, না কয়েকটা চাকরানিটা নিয়ে এসেছো বাবার বাড়ি থেকে আসার সময়, না দাসী বান্দি নিয়ে এসেছো যে তারা সেই কাজগুলো করে দেবে? আর মহারানী কি ঠিক মতো ঘুমাতে পারে না দেখে এখন ঘুমাবে? এই শুধু এতটুকুই না, আরও যে কত রকমের কত কথা বলতো, কত কথা আমাকে শুনতে হতো। তবে সংসারে এত কিছু হয়ে যাওয়ার পরও আমার স্বামী কখনো প্রতিবাদ করতো না, কারণ আমার স্বামী তখনও কোনো ইনকাম করেনি, তখনও বেকার ছিল। তার মায়ের মুখের উপর সে কোনো কথা বলতে পারতো না। সে আমাকে বুঝ দিত, কষ্ট পেও না, দিন শেষে আমি তো তোমার পাশে আছি, আমি তো তোমাকে কিছু বলছি না, আমি তো তোমাকে সাপোর্ট করছি। আরও বলতো, আমি তো বেকার তাই কিছু বলতে পারি না, তবে দেখো আমি যদি একটা চাকরি পেয়ে যাই তাহলে তোমার এই দুঃখ দশা দুর্দশা আর থাকবে না, দেখে নিও, তুমি মিলিয়ে নিও আমার কথাটা। দিন যত যাচ্ছে ততই আমার শাশুড়ির অত্যাচার আমার ওপর আরও বাড়ছে, কিন্তু আমার স্বামী কিছুই বলতে পারছে না, কারণ সে বেকার। অনেকটা সময় পর আমার শাশুড়ির অত্যাচারে অত্যাচারে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। আমি কাউকেই চিনতে পারিনি, এমনকি যে মানুষটাকে ভালোবেসে সবার হাত ছেড়েছিলাম সেই মানুষটাকেও আমি চিনতে পারিনি। তারপর আমার বাবা মা এসে তাদের বাড়িতে নিয়ে যায়। এই অবস্থায় এই বাড়িতে ফেলে রেখেও কি করবে? তারপর অনেক চিকিৎসার পরে আমার জ্ঞানটা আবার ফিরে আসে, মানে আমার স্মৃতিশক্তি আবার ফিরে আসে। আমি আবার সবাইকে আস্তে আস্তে চিনতে শুরু করি। আমার শ্বশুর বাসুর সবাই কিন্তু বিদেশ থাকে, কিন্তু আমার চিকিৎসার জন্য তারা একটা টাকাও দেয়নি।
এত কিছুর পরে আমি তাকে ছেড়ে যাইনি, কারণ আমার স্বামী আমাকে টাকা পয়সা না দিতে পারলেও সে আমাকে মানসিক শান্তি দিয়েছে, পাশে রয়েছে। এত দুঃখ দুর্দশার পরও সে আমার মানসিক শান্তির জায়গা হয়ে উঠেছিল। সেই আমাকে মানসিক শান্তি দিত, মানসিক সাপোর্ট করতো আমাকে। আর সে শুধু আমার মুখের দিকে তাকিয়ে বলতো যে দেখবে একদিন তোমার এই দুঃখ দুর্দশা আমি গুছিয়ে দিব। তারপরে আমিও নামাজ পড়ে অনেক আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করে বলতে থাকলাম, আল্লাহ তুমি আমার স্বামীকে অনেক উঁচু জায়গাতে নিয়ে যাও, যাতে করে সে আমার সুখের জায়গা হয়, আমার এই দুর্দশা দুঃখগুলো সব গুছিয়ে নিতে পারে, যাতে করে সবাই আর আমাদেরকে ছোট করে কথা না বলতে পারে। বিয়ের 2 বছর পর আমার স্বামী বিদেশ চলে যায়। যেহেতু শ্বশুর বাড়ির লোকজনগুলো ভালো ছিল না, তাই আমি আমার বাবার বাড়িতে চলে আসি। আমার স্বামী বিদেশ যাওয়ার পর কিছুদিন আমাদের খুব ভালোই কাটে। আর একটা কথা আছে না, অবাগা যেদিকে যায় সেদিকেই সব শুকিয়ে যায়। আমার মনে হয়েছিল এবার বুঝি আমার জীবনে শান্তি ফিরে আসবে, কিন্তু আসলেই কি তাই, সত্যিই কি তাই? আমার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? আমার জীবনে কি শান্তি ফিরে এসেছে? হ্যাঁ, আমার জীবনে পরিবর্তন অবশ্যই এসেছে, কিন্তু সেটা শান্তির পরিবর্তন না, সেটা হয়েছে চরম দুঃখের পরিবর্তন। সে 2 বছর ধরে 2 বছর হলো বিদেশ গেছে, কিন্তু আমার জন্য একটা টাকাও পাঠায় নাই। সবাই তার ফ্যামিলির জন্য পাঠাইছে, কিন্তু হ্যাঁ, ফ্যামিলির জন্য পাঠাবে সেটা তো ভালো, আমাকেও তো হাত খরচ দিবে, আমারও তো চলার জন্য কিছু হাত খরচের প্রয়োজন হয়, কিছু টাকা পয়সার প্রয়োজন হয়। তবে সে মাস শেষে আমাকে 5-6 হাজার টাকা দেয়, তবে সেটাও আমাকে হজম করতে দেয় না, সেজন্য আমাকে অনেকটা খোঁটা দেয়। অনেক খোঁটা শুনে, অনেক কথা শুনে তার সে টাকা আমাকে কষ্ট করে হজম করতে হয়। মানে মাঝে মাঝে আকাশের দিকে আমি চেয়ে দেখে ভাবি যে যার শূন্য হাতটা আমি ধরেছিলাম, যার জন্য আমি এত কথা শুনেছি, এত অন্যায় অত্যাচার সহ্য করেছি, মানুষের কাছে এত অবহেলিত হয়েছি, এত ছোট হয়েছি যার জন্য, তার আজকে এত বিশাল ধরনের পরিবর্তন আমার মেনে নিতে আসলেই খুবই কষ্ট হচ্ছিল। দিন শেষে সেই মানুষটা সেই সব কিছু ভুলে গিয়েছে। টাকা মানুষকে কতটা পরিবর্তন করে দিতে পারে। আমার স্বামী এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু আগের মানুষটা যে আর নেই, সে যে অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, তার পরিবর্তনের কারণ আমি বেশ ভালো করে বুঝতে পারি। যাই হোক, এটা ছিল একটা সংগৃহীত গল্প থেকে নেওয়া একটা জীবন কাহিনী, বাস্তব জীবন ঘটনা। কেউ আবার মনে করবে না যে এটা আমার জীবন কাহিনী। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আজকে পাবদা মাছ দিয়ে, লাউ দিয়ে, তারপরে সাথে ছিল পেঁপে এবং ছিল শাক, পাবদা মাছ, লাউ, পেঁপে, শাক রান্না করেছিলাম। কথা বলতে বলতে রান্নার রেসিপিটি দেখিয়েছি। রেসিপিটি কেমন লেগেছে, আমার চ্যানেলটি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই Samiapriti kitchen vlog subscribe করবেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলি শেয়ার করার চেষ্টা করবেন। তো আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।